যারা বলে আওয়ামী লীগ সরকারের আমলে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে, পাচার হয়েছে এটাও ঠিক আছে। সবাই কি পাচার করছে? হাতে গোনা কয়েকজন চোর বাটপার ছিল সাথে, এরা করছে পাচার। সবাই কি খারাপ মানুষ ছিল? তো খারাপ যারাই বড় বড় কথা বলছে, এখন কি হইতাছে? এখন একটা মুরগির লোভ সামলাইতে না, এটা সাধারণত ছোট ছোট পেঁপের লোভ সামলাইতে না, দোকানপাটগুলো মানুষের লুট করে দিতেছে। তাহলে এরা কারা? বড় বড় কথা তো ঠিকই কইতে পারে। বাংলাদেশের মানুষ শতকরা 96% হলো ক্ষমতার অপব্যবহার করে, 96%। হাতে গোনা কয়েকজন, দুই চারজন, পাঁচজন, ছয়জন হয়তো থাকতে পারে। এটা হলো বাস্তব কথা। আমি আওয়ামী লীগের কথাও কই না, আমি বিএনপির কথাও কই না। বাইরে ক্ষমতায় বসলে আপনি ওই ব্যবহার করবেন। এখন কি হইতাছে, কি দেখতেছি আমরা? এখন বর্তমানে ক্ষমতার অপব্যবহার হইতেছে না? হইতেছে। তো ক্ষমতায় যেই যাবে সেই অপব্যবহার করবেই। কেউ একেবারে সাধু সন্ন্যাসী না যে ক্ষমতার অপব্যবহার করবে না। কিন্তু এ পর্যন্ত দেখি বয়সও কম হয় নাই বা শুনছিও কম না, ক্ষমতায় লোক পালা বদল কম হয় নাই। এখন দেশে কি ঘটতেছে? আজকে কোথায় মানবাধিকার লোকজন, অনেকে তো অনেক কথা বলছে, এই দেশের কি অবস্থা? কেউ চায় না যে ছোট হইতে, আর যদি থাকে তার হাতে ক্ষমতা, তাহলে কি ছোট হয়? হবে? ক্ষমতা হাতে না পুরোপুরি না পাইয়াই এখন এই দেশে যে পরিস্থিতি, ভবিষ্যতে ক্ষমতা পাইলে বা ক্ষমতা আসলে যে কি পরিস্থিতি হবে আল্লাহ মাবুদে জানে। এতে আমাদের সাধারণ জনগণ যারা, হেরা তাদের আরও কষ্ট হইতেছে, তাদের আরও সমস্যা হইতেছে। ক্ষমতায় যেই আসুক, দেশের মানুষ যাতে ভালো থাকে এই চিন্তা যেন সবাই রাখে, সময় করে। সাধারণ মানুষের মরণ সব সময়, সব সময় সাধারণ মানুষের কষ্ট। মোটামুটি বিএনপির আমল থেকে বুঝি, ওই চাকরির সংকট বাংলাদেশে কিছু ছিল না, হয়ে গেল একেবারে। যে সময় ছিল অনেক আগে, চাকরির জন্য মানুষ পায় নাই, কিন্তু আমাকেও 20, 25, 30 বছরের ভিতর দেখি নাই যে চাকরির সংকট ছিল না। সবসময় বিএ পাস, এমএ পাস করে এইটা করতেছে, ওইটা করতেছে, বিভিন্ন কাজ করতেছে। তারপর তো মানুষ এখন বর্তমানে মোটামুটি একদিক না একদিক সচল হইতেছে। চাকরির সংকট আর সাধারণ মানুষ গৃহস্থ যারা, এদের সংকট, সারের দাম বেশি, ধানের দাম বেশি, এইটা বেশি, ওইটা বেশি, এই করতে করতে আমার 30 বছরের দেখলাম কম না। 30 বছরে এই সংকটে সংকটের ভিতরে চলতে আছে। ক্ষমতায় যেই যায় সব নিজের চিন্তা করে, জনগণের কথা কেউ চিন্তা করে না রে ভাই।
যা একজনে চিন্তা করছিল মোটামুটি, হেয়াও আমরা দেওয়াই দিলাম, হয়তো হ্যার কথায় ভুল, হ্যারও কিছু ভুল আছে, আমাদেরও ভুল আছে। এখন হয়তো নতুন চলতেছে কিছুদিন ভালো, কিন্তু সামনে হয়তো কিছুদিন পরে এমন একটা সংকটে আসবে, মানুষের কষ্টের কোনো শেষ থাকবে না। আল্লাহ না করুক, সব কিছু স্বাভাবিকভাবে থাকুক, এটা হলো বড় কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।